হ্যাঁ বেড়া,
কিসে?
সব জায়গায় হাবার মতো চলিস না, এখনো বুদ্ধি জ্ঞান রাখিস না, তিনে তুই চালা ফেলা, এখনো বার বুদ্ধি নাই। তো তারা মাইরে দিয়ে আমি ঠেকছি। আজকের দিন গেলে কালকে রোজা, তোর বাহারে কইস যে মোর হৌরে রোজা খোলাই ভেন থাককো।
আচ্ছা ক কমান আমি এখন যান।
বেয়াই বুড়ো মানু কইস,
আচ্ছা ক ক কমান।
মই দাওয়াত দিছি, মন থাকবে
আচ্ছা তা থাকবে না।
তোরে বেয়ানে কইলে তোর বিলিয়ে বিয়েলে মন থাকে না।
মনটা যাই কই তুই।
হুদো বলো ছেলে খামা, এটা গুঙ্গা বলো।
ওটা কে দেয়? ওটা যা যেটা ভালো জামাটা আমার কাছে যায় কি আজকে বিয়ে করে যাইবি নাই জীবনে তাই না, একটা গেঞ্জি গেছে তাই দিয়ে বেড়া আয় কেটায় এই বিয়ে বেড়তে যাইবি যাইবি নাই, বিয়ে করে রোজার দিনে একটু দাওয়াত টাওয়াত দিতে যাইবি নাই জীবনে দেয় না, একটা গেঞ্জি গেছে তাই দিয়ে একটা ফুল পাজামি গায়ে দিয়ে হের বেড়ায় এই বেড়া যায় কম একটু দিকে দেখতে দেই।
ও বর্মিয়া, কেমন আছো বর্মিয়া?
কর মেয়ে ভালো আছে মেয়ের মেয়া কি কমে যাও কই?
যাই তো না ভাই বিয়াই বেরি, কারণ তোমার তো মাইলে তুমি বিয়ার মন মন বুঝবা কি?
হ্যাঁ না হ্যাঁ তো বুঝুন না।
মোর মোর মাই আছে জামাইলে তো গঙ্গা সোজা।
হ্যাঁ হ্যাঁ
আরে সকালে কই একটা বিয়ে মন থাকে না, বিয়ে কাবা কি করলেন? মুই কইলাম তোর হাউরি দেখাল বিয়ে হারছি মুই, এখানে তোর দাওয়াত দিলাম না, সেই দাওয়াত টান দিলাম।
হ্যাঁ
এখন হলো তুমি সামনে পড়ছো, এমন ধরো কয়েকজন কমু মামুরব্বি, এখন তার কাল যাইও, ইফতারের দাওয়াত তোমার, বুঝো?
হ্যাঁ আচ্ছা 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 থাক মানে কোনো সমস্যা নেই, চলো
রোজা খোলাম থাকবে খোলো। হ্যাঁ আচ্ছা আও তাই এই করো।
হ্যাঁ যাই চল।
ইসকে গাড়িও পাইনি, বেয়াই দেশটা এমন মাইরে দিয়ে আমি ঠক দেখা জঙ্গলের মধ্যে। ওরে বাবা রে বাবা, একটা গাড়িও থাকে না কিচ্ছু না, কত দূর দূরে আটতে যাম মনে কেমনে।
ও ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি ভালো। তা কুমি মেলা আছেন বেয়াই?
মেলা আছি ওই দুর্গা বাজার লাগে প্রথম রোজা তো, তা আমরা বেই নিয়ে এবার কইছে দুর্গা ওই কামাই বাণিজ্য আমি কম কথা যে যেটু পারো সেটু লই। তবে বেয়াই দুঃখের কথা কম কি, আমরা বেন্ডে পেয়েছি ভালো কি লেগিয়া যেই জোর হলে কোনো জিনিস চাইবি না, যে কালে যা দিমু সেই কালে সেই দিয়া চলবে।
আর বেয়াই যাইছিলাম আপনাকে বাড়তি, বুঝলেন? আমরা তাই যাইতাম, তা আপনি আইছেন, রাস্তা দেখা হয়েছে। আর আপনাকে এলাকাটা একটা গাড়িও নাই, এটা কই এলাম আপনার দুঃখের কথা, আইছি আটতে আটতে।
কে বেনের কি বিয়ে দেন দিন?
ওরে বাইরে কথাটা আপনি বোঝেন না, আপনার বেইনের বিয়ে দিমু কাল লাগে, ভালো একটা পোয়া পাইলে দিতাম। এখন কথা হয়েছে শোনেন, আর কালও কিন্তু মুখ বাড়তে রোজা খোলাম, বুঝলেন?
ও
তাই আপনার দাওয়াত আপনি এই বেইন হগুলোই যাইয়েন।
তা দাওয়াত বেয়াই দিয়েছেন কেউ? হ্যাঁ তো ভালো কইলেন না, আমারও তো ভাই স্যার আছে, হ্যাঁ না কইলে হয়।
ওরে আপনি বোঝেন না, আমি মনে হয় দাওয়াত দিই একটাও। এখন হলেন কথাটা ওরা না, দাওয়াত দিমু, ধরেন আমার বিপদ বাত আছে না, আপনার একটা বিপদ আছে না, ধরেন আপনারা জামালা বাদলে ফোন দিয়েছেন বেআই সমস্যা, আমি লইয়া সব লোকজন এরকম দেখে ধরেন যে জমি মাপে এই দেখে কইতে হবে, কারণ পরে তো মুই যা জোর বলে যা খাই ওই যা লেহাই টাই তো আমিও জানি, আমরা আলাপ করলাম দি।
আছে। হয় বুঝি বিয়াই, কথা আছে না, আত্মীয় থাকলে আত্মীয় কামে লাগে।
হ্যাঁ এই এই তো বোঝেন আপনি, এর লেগে আমি বারবার আপনাদের এটা পরামর্শ করতে যে অল্প তো আপনার কথাগুলো বোঝেন।
এই
আর হলেন তো এলাই যেন জমিটি মোর বাড়া খুঁজছে না দেখতে, এলে কম একজন ওই সার্ভে আর দেখে জমিটি মাপ হইয়া, আর আরেকজন কমু যে শালি ব্যবস্থা হরে এলাকা গণ্যমান্য মুনাফেক আছে না, তমুক এলাকায় ওখানে ভালো একজন নাম করা লোক শালির ব্যবস্থা করে, এরা দেখে কম যে যেহেতু মুই যদি একটা আকাম হরি ধরেন বাইশ একটা আকাম বাজিয়ে গেলাম, সেকালে ধরেন ওই ওজন জরিমানা না হরতারে বা জোতার বাড়ি শালি দিতে হয় না, এরকম হয় না, ওইটা না করতারে।
আর বুঝি বিয়াই, আমি পাইছি। তবে ভাই আপনি কি রোজা আছেন?
ওরে বাপুরে, আমি রোজা থাকতাই না তো আমি জানেন।
ও তাই ঠিকই আছে। কি লিখিয়া একটা কথা কই বিয়াই, এরা মনে কিছু করেন না, আপনি এতক্ষণ কইছেন আমি শুনছি। রোজাদার ব্যক্তি দাওয়াত দেওয়া ভালো না ওই যা কইছেন আইল ঠেলা পদের, আপনি কামে সবাইরই লাগে কম বেশি, যেহেতু আপনার যার অর্থ আছে সে পিঠে পিঠে চলে যেতে পারে, আর যার নাই হ্যাঁ লোকজন লাগে মোটামুটি মানছি, কিন্তু আপনি এই জায়গা দাওয়াত দিয়েছেন, এতে কি আপনি মনে হয় কি কতগুলো যেতে পারেন নাই
আপনি আপনি বলেন কারণ আমি জিতি নাই, আমি জিত দেখেই কিন্তু বেয়াই দাওয়াতগুলো দিছি, কারণ সারবে আর আমার কামে লাগবে, শালিশ একজন আমার কামে লাগবে, নেতা ফেতাও পাঁচজন আমার লাগবে, নেতা দেখেই কম পাঁচজন খাওয়াতি খাই কোন লাভ আছে? ওরা খাই এটা আলহামদুলিল্লাহ খাওয়াটা ভালোই হয়েছে, এই কই ওরা যাইবে, কিন্তু ওরা আমার সালিশি তো আসতে হবে না।
না? কথাটা এখন ভাই কথাটা কইছেন, ও তার রোজারও টাইম তো না ইয়ে আইছে। তবে বেয়াই আপনি যাকে দাওয়াত দিয়েছেন হলে সোফা নিয়ে দাওয়াত কি লিখে যে সোফার দেয় আজকাল হি দাওয়াত পায়, কিন্তু যে রোজা থাকে নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পরে রোজা থাকে এরা দাওয়াত পায় না, পায় না কি লিখিয়া এগো আল্লাহ যেরকম দিয়েছে চলতে ফিরতে খাইতে এইরকমই তারা চলতে গেছে। কিন্তু আপনি যাকে দাওয়াত দিয়েছেন বেয়াই এগো দিয়া আপনার এক রত্তি উপকার হইবে না রোজার। কি লিখিয়া এই রোজা দাওয়াত পাইবে গরিব গুরু হয়, আপনি দাওয়াত দিয়েছেন কারে? যে আইল ঠেলে, যে জায়গা জমি মাফে, যে সালিশি হরে, এরা কি দাওয়াত পাওয়ার যোগ্য? কোন
ওরে ভাই আমার এসব লোক লাগবে, আমার কাজে লাগে, আমি এর লিগে কমু এক কামে দুই কাম। ভাই আপনার কথা আসলে আপনার কথা কই বুঝতে পারবো না, কারণ এক দিলে দুই পাখি মারে হনছেন।
আমি হ্যাঁ দাওয়াত দিব এবং আমি সালিশি তো জিতমু, জায়গাও আমার তা থাকতে যাইবে।
বেয়াই বুঝছি হয়েছে পোলা আমার একটা গাছ বলত, আর আপনি যে বেয়াই আপনি হইলেন পুরো বলত। কিনলে গিয়া ক্যা
একথা কই আমনে আমনে কইলেন এ কথাটা, এছাড়া আমার আমনে বেইনেও যে করতে নাই যে তুমি বলো, এ আমনে আমার করতে নাই এরকম আমি চলি নাই বেয়াই।
হে তো তোমার কামাই খায়, হের লিগে কয় না। আর হ্যার কামাই যদি তুমি খাইতা তাহলে তুমি এই দাওয়াত গুলো যাগো দেছো, যাগো নামূল্য করছো, এগো তুমি দাওয়াত দিতে পারত না ভাই। কি লিখিয়া গরিব গুলো দেখে দাওয়াত দেবা, যাতে আল্লাহর দ্বারে রোজা খুললিয়া দোয়া করলে যাগো দোয়া কামে লাগবে, দোয়া কবুল করবে। আর যাগো দাওয়াত দিয়েছেন এরা কি এই কবুল করার যোগ্য? কন আপনি বিবিকে কয় কি কন দি?
ও আমনের জায়গা বেইনে জায়গা আনছি সেকালে এরকম গরিব গুঁড়ো করলাম, হ্যাঁ তা আমার ওই সমাজে কোনো টাকা ওঠে নাই, এর লেগে আমি নিয়ে করছি রোজার মধ্যে কোনো গরিব গুঁড়ো কমলো সব কম শালির ব্যবসা হারে এইগুলো আমার সব ঠিক থাকবে। আমি কথা কই বুঝতে না, কিন্তু আপনি আমার কথা মনে রাখেন, এইগুলোই লাগবে আগে।
হ্যাঁ বুঝছি, তাই ঠিক আছে যান ভাই, আপনার দাওয়াত আমি কবুল করছি, যাইতে পারি কিনা করতে পারি না।
না আপনি যাইয়েন আর ওই জামাইরে কইছি বুঝলেন, কারণ ও তো আবার হয়েছে এত কই লাভ নাই, ওই আমের ডকি কই একটা হলে একটা, আপনি এই করেন যাইয়েন বেইনা গুলো।
আচ্ছা ঠিক আছে যান আপনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাই আল্লাহ হাফেজ।
হ্যাঁ যা মনে শুনছেন দর্শক, বেয়াই একখান আল্লাহ দিলে বানাইছি, হে দাওয়াত দিয়েছে কাগো যা জাগা মাফে, হ্যাঁ গো দাওয়াত দিয়েছে কাগো যারা সোফরাইতে রে, হ্যাঁ গো একজনও কিন্তু রোজা থাকে না, খালি দেখবেন দিনে টুই মাথায় দিয়ে হকলানে হাঁটে, আর দেখবেন এরকম সেফালা ঘন ঘন, কিন্তু রোজাদার ব্যক্তি না, এরা দাওয়াত পায়। এখন বর্তমানে যে যুগ, আরে আল্লাহ কি কমু, নামাজ কালাম যারা পড়ে হ্যাঁ গো দোয়া কবুল হইবে না, হইবে যারা সোফরায় আর জাগা মাপে। হ্যাঁ গো যাই হোক দর্শক, আপনারা তো শুনছেন সবই, তাই আপনারা হুন্যা মরবে আর না নয় বলো তো বলতামি কামড়েন না, এমন রোজা খোলাইবেন আপনার দোয়া কবুল হইবে না। ভালো ইমানদার ব্যক্তি দেখিয়া, রোজাদার গরিবুরো দেখিয়া এগো দোয়া কবুল হয়। একশো হান্ড্রেড হান্ড্রেড এগো দোয়া কবুল হয় কি কইয়ে কান্দ। আর জাগো জাগো কথা মোর বেয়াই কই গেছে, এক রত্তি পানি চোর কুটি দিয়ে বাইরে না, আপনারা দিয়েন না, খবরদার সাবধান। দাওয়াত দেওয়ার আগে দেখবেন যে ওই ব্যক্তি রোজা আছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এগো দাওয়াত দেবেন। আর যারা খায় না এগো দাওয়াত দিন, এগো দাওয়াত দেবেন, কোনো সময় মরার খাওয়ায় কিনলে গিয়া ওখানে লট মূলে খাওয়ায়, ওখানে ভালো বাসে গোছে না, আর ওখানে দোয়া আল্লাহ ভালো জানে। তাই এই এই বুঝছে না, এইবার দাওয়াত দিন। আসসালামু আলাইকুম।
দর্শক পোলা আমার এইটা আল্লাহ দিয়েছে, যা কইবে হৌরে হেই, কিন্তু মোর কথা হনে না। কিনলে গিয়া মুই জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু ওই পরের মাইয়ে পাইয়া ভুললে গেছে। যাই হোক বাবা, তুমি হলবাড়ি থাককে খাইয়ে লইও, ঘর জামাই থাকবা।
হুম, ঘর জামাই থাকুন। হ্যাঁ,
যাক, তোমার নাম বলার জন্য প্রত্যেক ঘরে জন্ম দেয় জানতাই। বড় ভাই সালাম আলাইকুম, এদিকে আনদি।
ওয়ালাইকুম সালাম। কোন?
এই যে আমার খালাতো ভাই, এই এই দেয় নাই এককাল আয়নার না চেহারা, কিন্তু দেখতে হতে খারাপ না।
হ্যাঁ হ্যাঁ
বয়স হয়তো একটু বেশি হয়েছে মামার চাইয়ে, কিন্তু চলি কিন্তু এক ক্লাসের নাম। যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে লোক ভালো সলিড, মনের মধ্যে তেমন একটা বুদ্ধি জ্ঞান নাই, ও বুদ্ধি জ্ঞান তো না মানে ভুল ত্রুটি নাই।
হয়।
যাই হোক না ভাই, তাই সালামাইল দিয়ে দর্শকের যাও।
সালাম আলাইকুম।
ও ভাই,
হ্যাঁ বেহাই কেমন আছেন? কেমন আছেন?
এই বেআই, এই এই আল্লাহ দিয়েছে বেআই, কি কমু।
হ্যাঁ বেহাই, তা বেহাই দুঃখের কথা কমু কি, এত কষ্ট হলে আলুটি হরিয়া এই ঘরে চাল দুগ্গ বানাই টানাই রাখছি, খামু সুন্দর শান্তির ভাত, এই আইছে আন রোজা।
এই বেআই এনতাই চাল বানাইছেন, খাদ্য কি আলু বাজাইছেন?
ওরে বাইরে এইটাই তো দুঃখ আমার, কষ্ট হরিয়া আলুটি হরিয়া চালুটি ঘরে এইবার আইছে আন রোজা, হ্যাঁ ভাত খাম কামে।
যারটা খাইবেন হ্যাঁ নাম লইবেন না।
হ্যাঁ নাম তো পাঁচক তুই লই দিনের মধ্যে
দেশে কেটায় চালটা আল্লাহ দেশে।
আল্লাহ দিতেছে
তাই হ্যাঁটা খাইয়া শুক্রিয়া আদায় করতে হইবে। আল্লাহ আল্লাহ তুমি যা দেছো এই হাজার হাজার কোটি কোটি লাখ লাখ শুক্রিয়া। এখন তুমি হ্যাঁটা খাইয়া হ্যার যে এই নামাজটা রোজাটা, এই একটা রোজা হয়েছে বছরে তিরিশটা রোজা যদি যে থায় না, এর নাম কপাল পরা এই জগতে নাই।
নাই।
যাই হোক বেয়াই, আমরা এই আপনার ওই আপনি তো আউলো সভা যাইছেন, জামাই তো ওরা আর এক কেটেছেন আপনি।
হয়
যাক ভালো হয়েছে। তাই পোলার না আনতে কিনে রাখেন আর কি কমু।
আহ আপনি কোন কি ভাই, ও ভালো ভাই মোর হালার না, ওটা জামাই, আরে ভালো ভাই দেখেই তো থাকে না কি থাকতে।
মান গেছে।
দর্শক দুই দিকে দুইটা হারান দাদা গেছে মানজার, আর রাস্তা কিন্তু হোকাইতে পিটে গিয়া শেষ করে দিয়েছে। আগে যদি দেশে কোনো না লড়ায় তার রাস্তা কিন্তু থাকবে না। এইটা আপনারা সবাই মিললিয়া দেন, এই মানজারের গোষ্ঠী মানজারে সব শেষ করছে। আসসালামু আলাইকুম।